হ্যালো, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন আর ভালো থাকবেন সবাই। তো আজকে আমি অসাধারণ একটি রান্না করব, সেটি হলো রোস্ট। তো এটি একদম পুরো বিয়ে বাড়ির মতো রান্না করে দেখাচ্ছি। আশা করি আপনাদের সবার ভালো লাগবে, আর ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে দিবেন। তো প্রথমেই আমার রোস্টের জন্য যেটা লাগবে সেটা হলো পেঁয়াজের বেরেস্তা। তো আমি পেঁয়াজকে ভালো করে একদম মচমচে করে লাল করে ভেজে উঠাবো। আর আমি এখন যেই তেলে পেঁয়াজটা ভাজি করছি সেই তেলে কিন্তু আমি রোস্টটা দিব না, কারণ রোস্টের তাহলে আমি যদি পুরা কোনো কিছু ভাজার তেলে রান্না করি তাহলে রোস্টটার যেই কালার আসে সেটা নষ্ট হয়ে যাবে। তো এখন আমি এখানে তেল দিলাম আর 2 চামচ ঘি দিলাম, খাঁটি গাওয়া ঘি দিলাম। এখানে একদম আমি পেঁয়াজ আর কাঁচামরিচকে আগেই পেস্ট করে নিয়েছি। সেখানে আমি তেজপাতা, দারচিনি, এলাচি, গোটা গরম মশলা দিয়ে দিলাম। তো আমি এখন পেস্টটা যখন একটু ভালো করে হয়ে আসবে তখন একটু রসুন বাটা, আদা বাটা দিব। এখন আমি ভালো করে একটু নেড়ে নিব, কাঁচা ভাবটা যেন না থাকে। তো রোস্ট রান্না করার সময় সবসময় একটু ছড়ানো পাতিল অথবা কড়াইতে রান্না করতে হবে। তো এখন আমি এখানে পোস্ত দানা বাটা দিলাম, কাজু বাদাম, চীনা বাদাম আর কাঠবাদামের একটা পেস্ট করে রেখেছিলাম সেটা দিলাম। সেটা দিয়ে আমি এখন বেরেস্তাটা দিয়ে দিলাম। এখন আমি লবণ দিলাম। এখানে আমি লাল মরিচের গুঁড়া, জিরা ধনে গুঁড়া দিলাম। 1 চা চামচের মতো চিনি দিতে হবে। আর এখানে আমি গরম মশলা পাউডার দিলাম। এখানে আমি রোস্টের মশলা, রোস্টের মশলাটা দিয়ে দিলাম, সেটা কিনতে পাওয়া যায়। আর যদি সেটা না থাকে তাহলে আপনারা বাসায় রোস্টের মশলা বানানো যাবে, সেটা হলো জায়ফল, জয়ত্রী আর সব গরম মশলা দিয়ে একদম আপনি বাসায় তৈরি করে নিতে পারবেন। তো এখন আমি এখানে দই দিয়ে দিলাম, দিয়ে একদম ভালো করে মশলাটাকে কষাবো। আমি সস দিলাম, যদি আপনারা সস না দিতে চান সেটা কোনো সমস্যা নাই। তো আমি একদম সব মশলা দিয়ে কষিয়ে নিলাম কিন্তু। তো একদম ভালো করে নাড়তে থাকবো। আর এতে আমি কোনো পানি মেশাবো না, এটা আমি একদম খাঁটি দুধ দিয়ে তৈরি করব। আর আমি এখানে গোলাপ জলও দিয়ে দিলাম। ভালো করে কষাতে হবে একদম যেন সবগুলা মশলার ফ্লেভার মাংসটার ভিতরে যায়। আর খুবই মজার একটি রেসিপি, আপনারা এভাবে বাসায় ট্রাই করে দেখবেন, আশা করি সবার ভালো লাগবে। তো দেখুন কালারটা খুবই সুন্দর হয়েছে। তো আমার রোস্ট রান্না হয়ে গেছে কমপ্লিট। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।